একটা মেয়ে কখনো কারো মনের মতো হতে পারে না। তাকে যদি বেঁচে থাকতে হয় তাহলে সারাটা জীবন অন্যের মন মতো করে নিজেকে মানিয়ে নিতে হয়। ধরেন আপনি একটা মেয়ে, আপনার খুব ইচ্ছা আপনি লেখাপড়া করবেন, আপনি আপনার বাবা মার পাশে দাঁড়াবেন লেখাপড়া করে, পরিবারের বড় মেয়ে হিসেবে। কিন্তু যখন আপনার বাবা মা আপনাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে যাবে, আপনি যদি আপনার বাবা মাকে বলেন যে আমি এখন বিয়ে করব না, আমি লেখাপড়া করতে চাই, ট্রাস্ট মি, বিশ্বাস করেন, আপনার বাবা মা তখন চিন্তা করবে আপনি হয়তো বা কারোর সাথে রিলেশনে আছেন। তখন তারা আরো জোরপূর্বক আপনাকে বিয়ে দিয়ে দিবে। বিয়ে দেওয়ার পর যখন আপনি ভাববেন যা হওয়ার হয়ে গেছে, আপনি আপনার সংসার নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করবেন। বিয়ের পর আপনি 2-3 মাস যেতে না যেতেই আপনি একটা সময় চিন্তা করবেন যে আপনি মনে হয় ভুল করেছেন প্রথমত যখন আপনি বিয়ে করতে চান নাই বলে, কারণ এত পরিমাণ ভালোবাসা পাবেন আপনার হাজবেন্ডের কাছ থেকে, আপনি সেটা ভাবতে বাধ্য হবেন। তারপর একটা সময় আপনি জানতে পারবেন কি আপনার হাজবেন্ডের কোনো একটা রিলেশন ছিল বিয়ের আগে, সেটা বহু বছরের। আফসোস থাকবে কি জানেন, সেটা বিয়ের আগে ছিল। তারপর আপনি মেনে নেবেন যে যা হয়েছে সেটা বিয়ের আগে। কিন্তু আপনি যদি জানতে পারেন আপনার হাজবেন্ড আপনাকে বিয়ের পরেও সেই মেয়ের সাথে কথা বলে, কন্ট্যাক্ট রাখে, ইভেন ওর সাথে নয় আরো বহু মেয়ের সাথে কথা বলে, তখন আপনার কেমন লাগবে? যখন আপনি আপনার হাজবেন্ডকে এই বিষয়ে প্রশ্ন করবেন যে আমাকে তাহলে বিয়ে করলে কেন, এতগুলো মেয়ের সাথে যদি তোমার কথা বলতে হয়, তোমার এক্স গার্লফ্রেন্ডের সাথে যদি তোমার কথা বলতে হয়, তাহলে তুমি আমাকে বিয়ে করেছো কেন? সেই প্রশ্নের জবাবে যদি আপনার হাজবেন্ড আপনাকে বলে যে আসলে আমি টাইম পাস করছি, আমার হৃদয় তো তুমিই আছো, আপনি কি সেটা ইজি ভাবে মানতে পারবেন? কোনো মেয়ে সেটা মানতে পারবে না, কোনো মেয়েই না। আমি কোনো কথা বানিয়ে বলছি না, কোনো এক বোনের জীবনের কথা, যার জীবনে ঠিক এমনটাই ঘটেছে। অতএব আসলে একটা বোনের ঘটনা হয়তো বা আমি বলতেছি, এমন হাজারো বোন এমন পরিস্থিতির শিকার। আমি সেই ভাইদেরকে একটা কথা বলবো, ভাই, আপনার যদি এক্স গার্লফ্রেন্ডের প্রয়োজন থাকে বা হাজার মেয়ের সাথে যদি আপনার কথা বলার ইচ্ছা থাকে, তাহলে অন্য একটা মেয়ের জীবন নষ্ট করার কোনো অধিকার আপনার নাই, কোনো অধিকার আপনার নাই। কেন ভাই? যাকে পেয়েছেন, যাকে আল্লাহ আপনার কপালে রেখে দিয়েছে, তাকে নিয়ে সুন্দর সংসারটা গড়ে তুলুন না, নিজের জীবনটাকে সাজিয়ে তুলুন। কোন প্রয়োজনে আসলে এগুলো করা ঠিক না। একটা সময় আপনি নিজেই পচকাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।